তুমি কামিয়াবি। আচ্ছা, সামনে থেকে আরেকজন ভাই বলেন তো, বলে আমি নামাজ পড়বো, ভয়ে কেউ উঠবে না, বলে নমাজি হইলেই তো দাড়ি ছাড়তে হবে। হ্যাঁ গো, একটা দাড়ি ধরে সত্তরটা ফেরেশতা একটা ধরে সব সময় খুশি মানায়, সব সময় চব্বিশ ঘন্টা একটা দাড়ি ধরে ঝুলে আর আনন্দ করে কি নবীর সুন্নাত ছেড়েছে। কত দাড়ি আছে, কত ফেরেশতা আল্লাহ নির্ধারিত করেছেন যে আমার হাবিবের সুন্নাত পালন করেছে, যাও ফেরেশতারা, একটা দাড়িতে সত্তরটা ফেরেশতা, তো এতগুলা দাড়িতে কত ফেরেশতা চব্বিশ ঘন্টা ধরে ঝুলছে আর আনন্দ করছে। দুনিয়ার রঙে রঙবেন না আল্লাহর রঙে রঙবেন? এই দিক থেকে একজন ভাই নমাজি হতো, এই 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 তোমাকে নমাজি করবো, এসো এসো। আসবেন তো আসেন না তো আমি সবকে ডাকবো এই করে। নমাজ পড়ো, নমাজ পড়ো না, তোমাকে নমাজ পড়তে হবে না তো? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিসের লেখা পাঠাচ্ছে? ওই বিয়া করার লেখা, চাইলে চাইলে হবে না, নিয়ে বেড়াবার লেখা কি? হ্যাঁ? আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছে। আরে ইবাদত করে যাবা তো হাসর ময়দানে তোমার মাথা উঁচু হবে। কি নামাজ পড়বা কাল থেকে না শুক্রবার থেকে? কাল থেকে ইনশাআল্লাহ মিলা হবে। এই ভাই গামছা ঘাড়ে উঠেন তো, আসেন আসেন আসেন। হ্যাঁ রে, নমাজ পড়বে না তো আর জীবনে আছে কি? হ্যাঁ? ওয়াজ শুনে ঘাবড়াচ্ছেন কেন গো? গত রাত্রে এই যে শুনে, এই জানেন তো কমলাবাড়ি, এই যদুপুর কমলাবাড়ি চিনেন না? কমলাবাড়িতে কাল আর আজ ছিলাম, তিন দিন চেয়েছিল, দুদিন দিয়েছিলাম ডেট, কাল আর আজ। তো দশটাতে উঠে রাত সোয়া দুটাতে নেমেছিলাম, সোয়া চার ঘন্টা। তো পাবলিক বলছে কি আর একটু বলেন না, এই থামো থামো, আর একটু বলেন। তো অত যাব না, নামাজ পড়েন তো, কিন্তু দাঁড়িয়ে মোদি দাঁড়িয়ে রাখা চলবে না। না না, একটু বড় করতে হবে, করবেন তো? পড়েন তো? আরে দেখেন জামার বোতাম লাগাবেন, এ দেখেন এই দুটো যেন দেখতে পা না পাওয়া যায়। এ দেখেন কে হাজরত মশলার উপরে আমল করেন, এই দুটো যেন দেখতে পাওয়া না যায়। যান বসেন। জি গোলাপি সাহেব, এই তো একজন পড়বে, আসেন। হাত দেখেন, আপনারা বড় ভাগ্যবান, আপনাদের জন্য খুশির খবর আছে, আল্লাহ আপনাদেরকে কবুল করেছে। কজনকে কবুল করেছে আমি একটু দেখব। হ্যাঁ, আপনারা বড় ভাগ্যবান, থামেন, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন আজ। কি নাম? মোবারক। কাল থেকে নমাজ পড়বে, যান বসেন। তিনটা হলো মোবারক।
বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। এই নামাজ পড়ো, পড়ো পাঁচ ওয়াক্ত। দেখেছো তোমার চোখ মুখ দেখে আমাকে কেমন লাগছে দেখেছো? পাঁচ ওয়াক্ত পড়ো, বসো। এই তুমি পড়ো পাঁচ ওয়াক্ত, তুমি পড়ো না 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 পড়ে। এই এই তুমি শোনো, তুমি পড়ো না, এসো তুমি পাঁচ ওয়াক্ত পড়ো না, কাল থেকে পড়বা পাঁচ ওয়াক্ত। শোনো, মসজিদে যে পড়তে হবে তা না, তুমি বাড়িতে পড়বা, সময় না পেলে বাড়িতে পড়বা, তুমি বাজারে যাবা, মালদা যাবা, কালিয়াচক যাবা, নামাজ পড়বা, যেখানে যাবা নামাজ পড়বা। নাকি চারটা হইলো আর সাতটা লিব। এই দিক থেকে একটা হাত উঠান, যতক্ষণ আমি এগারোটা নামাজ না করবো আজ ওয়াজ করবই না, ভোর করে দেবো তাও ভালো। শুধু ফালতু ফালতু বেকার। দেখেন সাইরে আপনারা মচলছেন, তা আল্লাহ খুশি হয়ে যাচ্ছেন, আল্লাহর ফেরেশতারা খুশি হচ্ছেন। আমি তা বলছি না, কিন্তু আমি বলছি যে আমাদের জীবনটাকে ঠিক রাখতে হবে। জি নাকি? যদি কাপড় নাপাক থাকে, শরীরে যদি নাপাক থাকে, তো অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়লে নামাজ হবে? মসজিদে যদি চলে যান ওই অবস্থায় তো নেকি হবে না গুনাহ হবে? একটু হ্যাঁ না বলেন, সত্য কথা বলেন, গুনাহ হবে। হ্যাঁ, তাহলে আপনার নামাজ তো হবে না, হবে না গুনাহ হবে। তো আপনারা ইমানদার নবীর গোলাম, গাউসের গোলাম, গাউসকে চাহনেওয়ালা আরেকজন হাত উঠান, বলে মাওলানা আমি গাউসের গোলাম, যে গাউসে পাকের নামে আগুন পানি হয়ে যায়। আরেকজন হাত উঠাবেন। কত কষ্ট পেয়েছিল হাবিসি দেশের মানুষ, আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও তারা ছাড়েনি নবীর নামে, তবুও তারা ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন।
আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। জোরে বলেন। আচ্ছা, দাড়ি ছাড়লে সম্মান কমে না বাড়ে? একটু বলতে হবে। বাড়ে। সামনে থেকে একজন হাত উঠান তো ভাই, নমাজ এবার রাখেন, পরে হবে। বলে মৌলানা আমি দাড়ি ছাড়বো, দাড়ি কেটে ফেলি, দাড়ি ছাড়বো। হাত উঠান তো একজন, বলেন। দাড়ি ছাড়লে সম্মান বাড়ে, আপনারা বেসম্মানী হয়ে থাকবেন? সম্মানী হবেন না? হাত উঠান একজন। দাড়ি ছাড়বেন না? আমার বাম দিক থেকে হবেন একজন, বলে মৌলানা দাড়ি ছাড়বো, ছাড়বেন না। আচ্ছা, ডান দিক থেকে বলেন তো বাবু একজন। এই কমিটির ছেলে গেলা কই, কমিটির লোক গেলা কই? লুকাইতে হবে না। আজ যদি লুকিয়ে যাবে তা ইসরাইল আলাইহিস সালাম আসবে, তখন তখন কোথায় যাবেন? এদিকে আসেন। ও তো ছেড়েছে দাড়ি, দাদা আমার ছেড়েছেন। দেখেন কবর সম্বন্ধে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বর্গ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, মানুষ মরে যেদিন কবরে যায় সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কি অবস্থা থাকে, কি অবস্থা হয়? আল্লাহর নবী বললেন, সাহাবীরা গো শোনো শোনো, মানুষ মরে যেদিন কবরে যায় সেদিন থেকে বলে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে দাও। মুর্দারা আপনি আমিও কবরে যাব দিয়ে বলবো আমাকে দাও দাও, আমাকে দাও, বাঁচাও। এ বেরাদারি, আল্লাহু আকবার, বাঁচানোর জন্য কিছু আছে, বাঁশ আছে, রশি আছে, দড়ি আছে, এ দিয়ে বাঁচানো যাবে, নৌকা দিয়ে ডিঙি দিয়ে বাঁচানো যাবে। ও বেরাদার, মানুষ যখন কবরে যাবে বলবে বাঁচাও। কারণটা কি? মানুষ মরে যেদিন কবরে যায় সেদিন ইমানের প্রশ্ন হয়, ইমানের প্রশ্ন হয়। ফেরেশতা মুনকার নাকির রাদিয়াল্লাহু আলাইহিস সালাম এ দুইজন আসার পর বলবেন যে বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি বলে দিল আমার রব আল্লাহ, আমার দিন দিনে ইসলাম, আমাদের আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আটটা জান্নাত ইল্লিন হাত ধরে বুকে লাগিয়ে কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের বার্তা দিতে থাকবে, নিয়ামত দিতে থাকবে। আর যদি জবাব দিতে না পারে, হা হা লাদরি, সাতটা জাহান্নাম সিজ্জিনকে মাধ্যম করবে, এ সিজ্জিন কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব দিতে থাকবে। এ বেরাদর, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু দাতা, এ তাই নবীকে দিয়ে বলালেন, হে নবী তোমার উম্মতিদের বলে দাও। আমার রাসূলুল্লাহ বললেন, হে আমার উম্মতিরা শোনো, এ কবরে যেদিন মানুষ যায় সেদিন ইমানের প্রশ্ন হয়, তারপর আমলের নেকি আর গুনার বিচার হাসর ময়দানে হবে, নেকি আর গুনার বিচার হাসর ময়দানে হবে। কিয়ামত পর্যন্ত বংশ পরস্পর এ নেকি অর্জন করে এ মুর্দাদের জন্য বক্সাবে, তো এ নেকিগুলা রাব্বুল আলামিন কবরে পৌঁছে দেবেন। এ বেরাদার, নবী আমার শফিউল মুজনাবিন আল্লাহুস সামাদ, নবী আমার শাফাআতের কান্ডারি, নবী শাফাআত এ উম্মতিদের। তাই বেরাদার, এ নেকিগুলা জমা হবে কবরে কিয়ামত পর্যন্ত। যেদিন কিয়ামত হবে সব নেকিগুলা মাথায় নিয়ে বুকে নিয়ে উঠে এবার যাবেন, সেই কিয়ামতে উঠবেন, তারপর হাসর ময়দানে যাবেন। হাসর ময়দানে আমার রাব্বুল আলামিন বলবেন, ইউ দাও লিলাম আলাই, সমস্ত নবীরা এসো আমার সামনে বসে যাও। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ একটা করে সিংহাসন দান করেছেন, একটা করে সিংহাসন কুরসি দান করেছেন। সমস্ত নবীরা নিজের নিজের সিংহাসনে নিজের নিজের কুরসিতে এবার বসে যাবেন। আমার রাসূলুল্লাহ বসবেন না। কোরআন বলেছে, আল্লাহু রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমিন সালাম, তোমাকে তোমার আল্লাহ মাকামে মাহমুদ দান করেছে।